বন্ধুরা, আজ আমি বানাবো ডিমের চচ্চড়ি। তা ডিমের চচ্চড়ি বানাতে গেলে প্রথমে আমি নিয়েছি ডিম। ডিমটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এইটাকে আমি হাফ করে কেটে নেব। টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা রসুন বাটা। আমি ডিমটাকে হাফ করে আমি কেটে নেব। আপনারা চাইলে সুতো দিয়েও কাটতে পারেন। এই দেখুন, ডিমটা আমি হাফ করে কেটে নিয়েছি। এইভাবে আমি সবগুলো ডিম হাফ করে কেটে নেব। ডিমগুলো আমার কাটা হয়ে গেছে। এইবারে আমি আলুগুলোকে কেটে নেবো। তা আলুগুলো কিভাবে আমি কাটবো সেটা একটু লক্ষ্য করবেন। আলুগুলোকে প্রথমে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইবারে আমি সাইড থেকে এইভাবে কেটে নেব। এইভাবে আমি আলুগুলো কেটে নেব। ডিমের চচ্চড়িটা বানাবো, তার জন্য কিন্তু একটু সর্ষে বাটা লাগবে। তা আমি একটু সর্ষে নিয়ে বেটে নিচ্ছি। আমি যেই ডিমের চচ্চড়িটা বানাবো, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি এই ডিমের চচ্চড়িটা। এই ডিমের চচ্চড়িটা বানাতে খুবই সহজ সোজা আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল আমার গরম হয়ে গিয়েছে। তেলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো। এইবারে আমি ডিমগুলো এইভাবে তেলের মধ্যে ছাড়বো, তাহলে কুসুমটা আর বেরোবে না। আমার একদিক ভাজা ভাজা হয়ে গেছে, আমি আর একদিক ভেজে নেব। ডিম আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নেব। তরকারি বসানোর জন্য আমি দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ।
দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দেবো টমেটো। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দেবো। আমি কাঁচা লঙ্কা দেবো একটু, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু চিনি। সবগুলোকে এইবারে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা আমার কষা হয়ে গেছে। এবারে আমি যে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম সরু করে, ওগুলোকে আমি দিয়ে দেবো। আমি একটু চাপা দিয়ে দেবো, গ্যাসটা একটু কমিয়ে দিয়ে। ঢাকা দিয়েছিলাম, ঢাকা আমি খুলে নেব। মশলা আমার কষা হয়ে গেছে। আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম, এই সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো। এবারে আমি অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না, যেহেতু এটা ডিমের চচ্চড়ি বানাবো। জল দেবো না, আমি অল্প একটু জল দিয়ে দেবো। এই জলটা কিন্তু পুরো শুকনো হয়ে যাবে। কেটে রাখা কাঁচা লঙ্কা এর ওপরে দিয়ে দেবো। আমি একটু চাপা দিয়ে দেবো। ঢাকা খুলে এবারে আমি নেড়ে নেবো। আমার হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার পর কিন্তু আস্তে করে নাড়তে হবে, নাহলে কিন্তু কুসুমগুলো সব ছেড়ে যাবে। তাহলে বন্ধুরা, আমি যাতে এরকম ভালো ভালো রেসিপি করে আপনাদেরকে দেখাতে পারি, তার জন্য আমার পাশে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। দাও দাও দাও, আমার ডিমের চচ্চড়ি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন, একটাও কিন্তু ডিম থেকে কুসুম ছাড়েনি।
আমার ডিমের চচ্চড়ি হয়ে গেছে, এবারে আমরা খেয়ে দেখব কেমন হয়েছে।
চলো।
তাহলে ডিমের চচ্চড়ি খেয়ে আমরা দেখব কেমন হয়েছে। না,
সুন্দর গন্ধ বেরোচ্ছিল।
সুন্দর গন্ধ বেরোচ্ছে, বেরোবে তো। এটা একটু নতুন ধরনের এটা রেসিপি। না
শক্ত মা,
না, আর কুসুম দিয়েছি, এই তো মাছ ধোবে এবারে, খাও। কিরম হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
এই রকম ডিমের চচ্চড়ি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তাহলে ভিডিওটি আজকের এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tata, bye bye.